হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস ছিলেন, আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ। যখনই জিলহজের মাস শুরু হতো, অমনি তার মনে জাগ্রত হতো, তিনি চিন্তা করতেন, আল্লাহর আশিকিনরা হারাম শরীফে যাচ্ছে, আমি তো যাইতে পারতেছি না। যখনই আট তারিখ জিলহজের আট তারিখ আসতো, হজের কার্যক্রম শুরু, হুসাইন আহমদ মাদানী খানা খেতে বসে, অমনি তার মনে হয় আল্লাহর আশিকিনরা হজের ময়দানে যেন কি করতেছে, তারা আরাফায় অবস্থানরত, তারা মিনায় অবস্থানরত, মুজদালিফায় তারা আছে, তারা কাবা শরীফকে তওয়াফ করতেছে, তারা নবীজির রওজায় যাচ্ছে। আমি হুসাইন, আমি এখানে বসে আছি, আমি যাইতে পারতেছি না। দুই তিন লোকমা খাবার খাওয়ার পর যখনই এই কথা মনে হয়ে যেত, হুসাইন আহমদ মাদানী আর খানা খেত না। ঘুমের ঘরে যখন চলে যেতেন, অমনি কল্পনার জগতে চিন্তা আসতো, আল্লাহর আশিকিনরা বাইতুল্লাহ, আমি হুসাইন ইন্ডিয়ায় চকির উপরে ঘুমাচ্ছি। এই পেরেশানিতে ঘুমও ভেঙে যেত, ঘুমাইতে পারতেন না। এইভাবে দিন যায়, রাত যায়, হুসাইন আহমদ মাদানী এইভাবে পেরেশান, হজে যেতে পারে না, মন আকুল, মন ছটফট করে, মন পাগল পারা হয়ে গেছে, বাইতুল্লাহর জন্য হজে যাইতে পারে না। এই হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইকে আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, কবুল করেছেন। ও মুসলমান, দীর্ঘ আঠারোটা বছর আল্লাহ শুধুমাত্র তাকে হজ করারই তৌফিক দেয় নাই, শুধু তাকে উমরা করারই তৌফিক দেয় নাই, আল্লাহ তাকে মদিনায় মসজিদে নববীতে বসে আঠারো বছর লাগাতার হাদিসের দর্স দেওয়ার তৌফিক দিয়েছে।
ও মুসলমান, ও মুসলমান, যার জন্ম ইন্ডিয়ায়, যে জীবন যাপন করলো ইন্ডিয়ায়, শৈশব কাটাইল, যৌবন কাটাইল ইন্ডিয়ায়, চাকরি করলো ইন্ডিয়ায়, ফ্যামিলি ইন্ডিয়ায়, মৃত্যু হইল ইন্ডিয়ায়, কবরও ইন্ডিয়ায়, কিন্তু ইন্ডিয়ার বাসিন্দা হওয়ার পরেও মাদানী বললে এক বাক্যে সবাই হুসাইন আহমদ মাদানীকেই চিনে থাকেন। আল্লাহ এমন ভাবেই তাকে কবুল করে নিয়েছেন।